Low mid range entry level স্মার্টফোনগুলো ইদানিং বেশ স্টাইলিশ লুকিং নিয়ে বাজারে আসছে। ওয়ালটনের জিএইচ লাইনআপ বহুদিন ধরে এই ট্রেডিশন ফলো করছে। সেই ধারা বজায় রেখে walton সম্প্রতি বাজারে লঞ্চ করেছে primo জিএইচ লাইনআপের পরবর্তী স্মার্টফোন। গর্জিয়াস লুক এবং ভালো অপটিমাইজেশন যুক্ত primo GH5 এর hands on review নিয়ে আপনাদের সাথে রয়েছে আমি সৌরভ, ATC REVOLUTION টিমের পক্ষ থেকে। বিগ ভিশন গ্র্যান্ড ইনোভেশন লোগোযুক্ত ট্রেডিশনাল প্যাকেজিং নিয়ে বাজারে এসেছে primo GH5। বক্সের ভেতর প্রথমে পলিকভার র্যাপ করা স্মার্টফোনটি রয়েছে। এরপর কার্ডবোর্ড পোর্শন মোল্ডের ভেতর রয়েছে একটি ট্রান্সপারেন্ট প্লাস্টিক ব্যাকপার্ট, যেটা অনেকটা ম্যাট ফিনিশড। তারপর থাকছে warranty card combined with user manual guide, থাকছে একটি medium quality headphone, charger adapter, micro USB cable এবং সবশেষে একটি screen protector. Fully plastic build ডিভাইসটি ব্যাক পার্টটি গ্লসি পলিকার্বনেট মেড, ফ্রন্ট প্যানেলটি গ্লাসের তৈরি, যার চতুর্দিকে একটি প্লাস্টিক রেজিন বর্ডার রয়েছে। ব্যাক পার্টটি কিছুটা কার্ভড রাউন্ড ফিনিশ, যেটি এন রাউন্ডেড হয়ে প্লাস্টিক রেজিন বর্ডারটির সাথে যুক্ত হয়েছে। প্লাস্টিক বিল্ড হলেও ডিভাইসটি হ্যান্ডেল করে ইউজাররা বেশ সলিড স্ট্রাকচার ফিল পাবেন। ডিভাইসটি হ্যান্ডি এবং কমফোর্টেবল। ব্যাক পার্টটি রিমুভেবল। তবে তার চেয়েও মজার ব্যাপার হচ্ছে ডিভাইসটি পাঁচটি কালার ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে বাজারে। সেগুলো হচ্ছে sky blue, pure white, metallic black, yellow এবং লাইট রেড। এদের মধ্যে ব্ল্যাক ব্যাকপার্টটি অন্যগুলোর চেয়ে একটু ডিফারেন্ট, এটি matte rubber finish. But viewers, ক্রেতাদের জন্য একটি লিমিটেশন রয়েছে, সেটি হচ্ছে একটি ডিভাইসের জন্য কেবলমাত্র একটি কালারের ব্যাকপার্ট পাবেন ইউজাররা। তবে এখানেও একটি মজার ব্যাপার রয়েছে, ভিন্ন ভিন্ন কালারের জন্য ইউজাররা ম্যাচিং ওয়ালপেপার এবং থিম পাবেন বিল্ট ইন ভাবেই। স্মার্টফোনটির height 143.3 millimeter, width 72 millimeter, thickness 8.9 millimeter এবং weight 136 gram with battery. Rear panel থাকা ক্যামেরাটিকে স্ক্র্যাচ প্রোটেক্টেড করার জন্য ব্যাকপার্টটির রাউন্ড এজটিকে কিছুটা আপলিফট করে দেওয়া হয়েছে। রিয়ার ক্যামেরার ঠিক নিচেই রয়েছে এলইডি ফ্ল্যাশ লাইট। নিচের দিকে রয়েছে লাউড স্পিকার গ্রিল। ফ্রন্ট প্যানেলের টপ চেইনে রয়েছে সেন্সরস, ইয়ারপিস এবং ফ্রন্ট ক্যামেরা। বটম চেইনে তিনটি মেটালিক পেইন্টের টাচ ক্যাপাসিটি বাটনস রয়েছে, যাদের নিজস্ব কোনো ব্যাকলাইট নেই। রাইট প্যানেলে থাকছে পাওয়ার বাটন এবং ভলিউম রকার্স। টপ প্যানেলে রয়েছে 3.5 millimeter audio output port. Left প্যানেলটি সম্পূর্ণ ব্ল্যাঙ্ক রয়েছে। বটম প্যানেলে রয়েছে মাইক্রো ইউএসবি পোর্ট এবং প্রাইমারি মাইক্রোফোন। ব্যাকপার্টটি ওপেন করলে প্রথমেই দেখা যাবে একটি রিমুভেবল ব্যাটারি স্লট, তার ঠিক উপরে রয়েছে দুটি সিম কার্ড স্লট এবং একটি মাইক্রো এসডি কার্ড স্লট, যেটি ওয়ালটনের দেওয়া অফিসিয়াল ডাটা অনুযায়ী up to 128 GB micro SD card supported. IPS OGS টেকনোলজিযুক্ত 5 ইঞ্চি এইচডি ডিসপ্লে থাকছে primo GH5 এর ফ্রন্ট প্যানেলে, যার প্রোটেকশন হিসেবে রয়েছে Corning Gorilla Glass. 1280 to 720p resolution যুক্ত ডিসপ্লেটির পিক্সেল ডেন্সিটি 294 PPI। এছাড়াও ডিসপ্লেটি 16.7 million colour supported, colour reproduction, contrast level, saturation বেশ নিউট্রাল, শার্পনেস দারুণ, viewing angle decent, daylight legibility okay, brightness বেশ ভালো। ডিভাইসটি up to 5 fingers multitouch supported, touch response এবং ফিডব্যাক বেশ ভালো ছিল। আশা করি user easily typing, net browsing এবং গেমিং করতে পারবেন। কর্নিং গরিলা গ্লাস প্রোটেকশন থাকায় খুব একটা স্ক্র্যাচ পড়ার সম্ভাবনা নেই। আমরা স্মার্টফোনটিতে একটি ফুল এইচডি ভিডিও প্লে করেছি, ভিডিওটি স্মুথলি প্লে হয়েছে।
Android 5.1 Lollipop operating system নিয়ে রান করছে Primo GH5, যার ইন্টারফেসটি কভার করছে এমিগো ইউআই। ইউআইটি ভীষণ স্মুথ এবং ক্লিন। ভিউয়ার্স, আপনারা হয়তো বা ইতিমধ্যেই জানেন একই ইউআই ব্যবহার করা হয়েছে Primo NX3, R4, even ZX2-তেও। Notification status বারটি উপরে এবং টুগল প্যানেলটি নিচে দেওয়া হয়েছে। টুগল প্যানেলে ফেক কল এবং সুপার স্ক্রিনশটের মতো বেশ কিছু ইউজফুল এক্সট্রা শর্টকাট রয়েছে। রিসেন্ট অ্যাপস প্যানেলটি স্টকের মতোই, সেটিংস অপশনটি অনেকটা স্টকের মতোই, বা থিম অনুযায়ী এর মার্জিন, বর্ডার এবং স্ট্যাটাস বার ম্যাচিং কালার হয়ে যাবে। স্ট্যাটাস বার সেটিংস থেকে ইউজাররা তাদের পছন্দ মতো অ্যাপ নোটিফিকেশন পারমিশন কনফিগার করে নিতে পারবেন। আর সুপার স্ক্রিনশট অপশনটি ইউজ করে ইউজাররা manual crop size screenshot capture করতে পারবেন। বিল্ট ইন ভাবে থাকায় থার্ড পার্টি কোনো অ্যাপ ইউজ না করেই ইউজাররা এই স্পেশাল ফিচারগুলো উপভোগ করবেন। বিল্ট ইন ভাবেই এমিগো ওয়েদার এবং সিস্টেম ম্যানেজার রয়েছে। তাছাড়া রয়েছে থিম পার্ক। তবে GH5 এর থিম পার্কটি Primo NX3 কিংবা R4 এর চেয়ে একটু স্পেশাল। যেমনটা একটু আগে আপনাদেরকে জানিয়েছি, স্মার্টফোনটি 5টি ভিন্ন কালারে বাজারে পাওয়া যাচ্ছে। সেখান থেকে ইউজাররা যে কোনো কালার পিক আপ করতে পারবেন এবং থিম পার্কে সেই 5টি কালারের জন্য ম্যাচিং থিমও রয়েছে, যা নিঃসন্দেহে ডিভাইসটিকে একটি ইউনিক অ্যাট্রাকটিভ লুক দেবে। তাছাড়াও দেওয়া হয়েছে 3D clock widget এবং বিভিন্ন ট্রানজিশন ইফেক্ট কাস্টমাইজেশন করার সুবিধাও থাকছে। ক্যামেলিয়ন অ্যাপ, যার মাধ্যমে ক্যামেরা চালু করে ইউজাররা দুটি কালার পিক আপ করবেন এবং কালার দুটি কম্বাইন্ড হয়ে হোম স্ক্রিন এবং স্ট্যাটাস বারে ব্যাকগ্রাউন্ড হয়ে যাবে। সেটিংস অপশন থেকে সাসপেন্ড বাটন চালু করতে পারবেন ইউজাররা, যা আপনাদের 4টি ফ্লোটিং সফট বাটনের ইউজেবিলিটি দেবে। মিডিয়াম লো এন্ড ডিভাইস হলো ইউজাররা অ্যাডভান্স সেটিং সাব মেনু থেকে অনেকগুলো ব্ল্যাক স্ক্রিন জেস্চার পাবেন। Double tap to wake and sleep থেকে শুরু করে আরও অনেক অ্যালফাবেটিক্যাল জেস্চার দেওয়া হয়েছে, যেগুলো বেশ হেল্পফুল। বিল্ট ইন ভাবে OTA system update অপশনও রয়েছে। Primo GH5 এ রয়েছে MediaTek MT6580 chipset, যেটি একটি 1.3 GHz quad core processor. এছাড়াও গ্রাফিক্স প্রসেসিং এর জন্য রয়েছে Mali 400 MP GPU। স্মার্টফোনটিতে বেশ কিছু সেন্সর দেওয়া হয়েছে, accelerometer, proximity, light, orientation, magnetometer এবং পিক আপ। স্মার্টফোনটি ইন্টারনাল মেমোরি হিসাবে রয়েছে 16 GB ROM, যার ভেতর almost around 12 GB unified storage user available. Full সিস্টেমটিকে backup করছে 1 GB RAM, যার ভেতরে ডে টু ডে মিডিয়াম ইউজে user around 500 MB RAM free পাবেন। স্মার্টফোনটি পাওয়ার ব্যাকআপের জন্য রয়েছে 2000 milliampere lithium ion battery. Normal day to day ইউজে user around 1 day battery backup পাবেন ইজিলি। N22 বেঞ্চমার্কে Primo GH4 score করেছে 24,046 এবং নিনামার্ক 2 স্কোর ছিল 58.5 FPS। Viewers, আমরা ডিভাইসটিতে বেশ কয়েকটি HD game play করেছি, যেমন মডার্ন কমব্যাট 5, ডেড ইফেক্ট 2 ইত্যাদি। লো মিডিয়াম এন্ড ডিভাইস হলো প্রাইস রেঞ্জ অনুযায়ী স্মার্টফোনটি গেমিং পারফরমেন্স বেশ সন্তোষজনক এবং ভালো ছিল।
Primo NX3 এবং R4 এর মধ্যে এতেও রয়েছে DTS surround sound software, যার ফলে ডিভাইসটি হেডফোন এবং লাউড স্পিকারের অডিও আউটপুট সাউন্ড কোয়ালিটি বেশ ভালো ছিল। Primo GH5 এ রয়েছে 5 megapixel autofocus rear camera. Camera view ফাইন্ডারে রয়েছে এমিগো UI এর স্টক ক্যামেরা ইন্টারফেস, যেখানে ইউজাররা বেশ কিছু বিল্ট in মুডস এবং ফিল্টার্স পাবেন, যেমন face beauty, HDR, panorama, picture note ইত্যাদি। এছাড়াও ক্যামেরা সেটিংস থেকে ইউজার আরও কিছু কাস্টমাইজেশন অপশন পাবেন। এক্সট্রা শাটার বাটন না থাকলেও ভলিউম কি কাস্টমাইজ করে শাটার বাটন এবং manual zoom in zoom out button হিসাবে ইউজ করা যাবে। মাত্র 5 মেগাপিক্সেল হলেও ক্যামেরার পিকচার কোয়ালিটি প্রাইস রেঞ্জ অনুযায়ী দারুণ ছিল। ইমেজের ডিটেলস এবং কালার রিপ্রোডাকশন চমৎকার, কন্ট্রাস্ট এবং ডাইনামিক রেঞ্জ ডিসেন্ট, শার্পনেস ভালো এবং নয়েজ কম ছিল। রিয়ার ক্যামেরার ফ্ল্যাশ লাইটটি বেশ উজ্জ্বল, যার কারণে লো লাইটে পিকচার কোয়ালিটি মোটামুটি ভালো ছিল। এছাড়াও সেলফি এবং ভিডিও কলিং এর জন্য রয়েছে 2 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা।
ভিউয়ার্স, ডিভাইসটি OTG supported. আমরা একটি মাউস ইউজ করে OTG capability দেখাচ্ছি। আপনারা চাইলে অন্যান্য USB অ্যাক্সেসরিজগুলো ইউজ করতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল Walton Primo GH5 এর hands on review. আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থেকে review টি দেখার জন্য। আশা করি review টি উপভোগ করেছেন। সো লাইক করুন এবং শেয়ার করুন। পরবর্তী সব review পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। ডিভাইসটি পজিটিভ এবং নেগেটিভ দিকগুলো জানতে কিংবা কোনো মতামত দেবে থাকলে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। এছাড়াও আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চাইলে কিংবা নিত্য নতুন প্রযুক্তি সম্পর্কিত বিভিন্ন তথ্য পেতে আমাদের ফেসবুক গ্রুপ এবং পেজে জয়েন করতে পারেন। চাইলে ঘুরে আসতে পারেন আমাদের ওয়েবসাইটটি। যাবতীয় লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে। সবার জন্য শুভকামনা রইল। আমরা আবারও আপনাদের সামনে চলে আসবো নতুন করে review নিয়ে। Till then, good luck for you all. Feel the ultimate beauty of Android, be it Android toto company, because we are built in Android. প্রযুক্তির সাথে আগামীর পথে।